বন্ধুরা আমরা নদীর পাড়ে হয়ে ভাত খাচ্ছি। এই যে দেখেন নদীর কত সুন্দর নদী। এই যে দোতলা লঞ্চ এ পড়ছে, ঢাকা যাবে। এই যে ঢাকা, এই যে এই যে ঢাকা যাবে, দোতলা লঞ্চ এসে পড়েছে, দেখছেন? এই যে দোতলা লঞ্চ। আরেকটা জিনিস দেখাই, এই নদী দিয়ে দোতলা যায়, ঢাকা যাবে। ওই যে দেখেন টার্মিনালে কত লোক, দেখেন এই যে দেখেন টার্মিনালে কত লোক দেখেন। আর আরেকটা জিনিস, এই যে আমার সহকারীরা, আমরা সকালেও পান্তা ভাত খাই নাই, তো এই যে এখন ভাত খাইতে বসি। এই যে এই যে দেখেন নদীর ভিতরে আজকে নদীর পানি খাবো, নদীর পানি। এই যে নদীর ভিতরে নদীর পানি খাবো, নদীর পানি। দোতলা এই যাই পড়ছে কাছাকাছি। ভাত খেতে আমার সহকারীরা ভাত খাইতে আছে, তখন এই দোতলাটা এসে পড়েছে। এই যে দেখেন এই দোতলাটা ঢাকায় যাবে। দেখেন বন্ধুরা দোতলা ঢাকায় যাবে। এই যে সাউন্ড কমাই দিছে, ঢাকায় যাবে। এই যে এটা ঢাকায় চলিয়া যাবে আজকে ঢাকায়। এই দোতলা আমরা যাব, আমাদেরকে নিয়ে যাও, আমরা ভাত খেয়ে নদীর পানি দিয়ে আজকে ভাত খাবো, নদীর পানি দিয়ে ভাত খাবো, নদীর পানি, নদীর পানি দিয়ে। লালের ফাঁস করছো। এই যে বন্ধুরা, এই যে আজকে ভাত খাইতেছি, সকালের খানা খাইতে পারি নাই কাজের চাপে, এই যে ভাত খাইতেছি। কি দিছে এটা? কি মাছ? ও মাছ বাসা থেকে পাক করে দিছে। আর কি দিছে এটার মধ্যে? কি আছে? ও কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ। তোমরা তো এটা তো বুঝলা না। আমার সহকারীরা একটু দেখাও তো, আমার সহকারীরা ই করে নাই। এখানে দেখাও, এটি দেখাও, আমার সহকারীরা বুঝতে পারে নাই। কাঁচকলা দিয়া চিংড়ি মাছ। আজকে কিন্তু আমরা নদীর নদীর পানি খাবো। আপনাদেরকে বলে রাখি, আজকে আমরা ইয়ের পানি পাবো না, টিউবওয়েলের পানি খেতে পারবো না, নদীর পানি খেতে হবে, নদীর পানি। বিসমিল্লাহ। হুম, চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা সেই স্বাদ। আর এটা হলো পুষ্কনির মিকরা মাছ, মিকরা। এটা হলো আমাদের গাছের কলা। আর এই মাছটা হলো নদীর, এই নদীর মাছ, এই নদীর চিংড়ি মাছ।
এটা হলো গাছ, এটা হলো গাছের মাছ।
স্বাদ আছে, খুব স্বাদ।
আমাদের বাড়িতে কাঁচকলা গাছ লাগাইছি, সেই কাঁচকলা। এই চিংড়ি মাছটা হলো এই নদী, নদীর একটু দেখাও, দোতলা লঞ্চটা দেখাই দাও। জুম করতে পারো, কাছে টানতে পারো, ওই পাশ ওই পাশ ওই পাশ, ওই ডাক্তারের ওই দিকে টান দাও, ডাক্তার ওই দিকে টান দিলে কাছে আইবে। দেখো তুমি ক্যামেরার দিকে তাকাইয়া তারপরে মাঝখানে রাখো। বন্ধুরা যে ভিডিও করতেছে আমার ভাই, কিন্তু ভাই তেমন একটা ভালো পারতেছে না। হাই বন্ধুরা, ভালো থাকবেন, খানা খাইতেছি, পরে কথা হবে। লালটা চাপ দাও।